নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার দুই নম্বর gift unboxing ভিডিওটা শুরু করছি। দেখো আজকে নো রাধিং বারিং, নো কাচিং ঘষিং মাজিং, অন্য কোনো ব্লগ দেবো না, সোনাদানার জিনিসগুলো দেখিয়ে দিই, সেরকম কিছু পাইনি, অল্প কিছু তাও তোমাদের দেখাবো। আর প্রিয়দর্শিনী যেহেতু শরীর খারাপ, ওই ঘষা মাজা ব্লগ আমি করতে পারছি না, ক্যামেরা সেট করার সময় নেই, মেয়েটা আমার শুধু প্যা প্যা করছে। তো যাই হোক, এক এক করে বার করি। আর এ পুরো হালুয়া হয়ে রয়েছে, কারণ আমরা একটু দেখেছিলাম কি কি জিনিস পাওয়া গেছে, তো তখন ভিডিও করা সম্ভব হয়নি, এখনই করে দিই। চলো প্রথম শুরু করলাম ব্রেসলেট দিয়ে। এই দেখো একটা ছোট্ট কিউট ব্রেসলেট, ছোট ছোট ব্রেসলেটগুলো না দেখতে খুব সুন্দর লাগে। ব্রেসলেট বেশ অনেকই পেয়েছি। এবার চেন দেখাবো, সব আমি এক জায়গা করে রেখে দিয়েছিলাম। এই দেখো একটা চেন, বেবি চেন, একদমই ছোট্ট, ছোট মানুষের ছোট চেন। আর এই যে একটা চেন, এটাকে রিঠে ফল বলে না জয়ফল বলে আমি একটু কনফিউজ, কারণ আমার বাপের বাড়িতে এগুলোকে বলে রিঠে ফল আর এখানে বলে জয়ফল। তো যাই হোক, এটা পেয়েছে, এটা আমার মেজো মামি দিয়েছে। অনেকেরই আমার মনে নেই কে কোনটা দিয়েছে, যা পেয়েছি সর্বজনীন ব্যাগের মধ্যে ঢুকিয়েছি, সামনাসামনি তো দেখাটা সম্ভব না, বাজে লাগে, দেখা সম্ভব হয়নি। আর একটা চেন দেখো, এই চেনের ডিজাইনটা খুব সুন্দর, বেশ ভালো চেনটা, মোটা সোটা। আর একটা চেন, এই চেনটাও খুব সুন্দর লাগছে আমার ডিজাইনটা। আর একটা চেন, এটাকে বোধহয় সচিন চেন বলে, এটা কে দিয়েছে আমি জানি, এটা দিয়েছে হচ্ছে টুসুর দিদা, আমাদের একটা যা হয়। আর একটা চেন, এই চেনটা দেখো, এই চেনটা বেশ ভালো, এই চেনটা আমি পরাবো আর কিছুদিন পরে। এটা এই যে রিঠে ফল না জয়ফল বলে, এটাও বেশ দেখতে দেখো সুন্দর, কিরকম ডিম্বক সুন্দরীর মতন, এরকম ডিম ডিম টাইপের। এই যে আর একটা বল্টু দেয়া চেন, আর এই বল্টুটা না বেশ শক্তপোক্ত বল্টু, বল্টুটা আবার আপেল স্টাইলের বল্টু, দেখো কত পড়বে বলো তোমার প্রিয়দর্শিনী। আর এই যে একটা চেন, তো চেনের বাজার শেষ। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, টোটাল আটখানা চেন পেয়েছে প্রিয়দর্শিনী। সব হালুয়া বললাম না, সব হালুয়া। আর এর মধ্যে হচ্ছে ভাইয়া আশীর্বাদ করে দিয়েছিল, যা মাল মেটেরিয়াল ছিল সব বার করে নিয়েছি, কত মাল মেটেরিয়াল ছিল সেটা আবার নাই বললাম। এই দেখো একটা সোনার আংটি, আর এই আংটিটা দিয়েছে আমার মাসি শাশুড়ি, মানে তোমাদের দাদা ভাইয়ের ছোট মাসি, ঠিক আছে। এটা সোনার আংটি, ছোট্ট কিন্তু অনেক কিউট আংটিটা।
এই যে একটা কানের, আর এই কানেরটা দিয়েছে প্রিয়দর্শিনীর বড় পিসি, মানে আমার বড় ননদ বড়দি দিয়েছে সোনার কানের। এই সেম কানেরই কিন্তু দেবাগ্নিকে দিয়েছিল, দেবাগ্নিরটা একটু বড় আর প্রিয়দর্শিনীরটা একটু ছোট। এই যে একটা নাকের, ইংলিশের এটা কয় নোজপিন, এইটা একটাই পেয়েছি, এটা দিয়েছে আমার যা, মানে প্রিয়দর্শিনীর জেম্মা, এটা সোনার নাকের। এই দেখো আর একটা আংটি, এটা দিয়েছে আমার একটা ননদ, হ্যাঁ প্রিয়দর্শিনীর ভালো পিসি। এই আংটিটাও বেশ বড়, সোনার সোনার আংটি এটা। এইটা হচ্ছে আমার সব থেকে পছন্দের জিনিস, সেটা হচ্ছে নুপুর পেয়েছে। আমি ভাবছিলাম মেয়েটা নুপুর পেলো না, একটা দেখো খুলেও গেছে বল। বাচ্চা মানুষ তো ঝমঝম করবে, নুপুর খুব ভালো লাগে। দেবাগ্নি দুটো পেয়েছিল, কিন্তু প্রিয়দর্শিনী একটা পেয়েছে। দেখো ডিজাইনটা বেশ ইউনিক আর ছমছম আছে অনেকটাই, তিনটে ছমছম। এই দেখো একটা পলার আংটি সোনার, এটা আমার বাবা দিয়েছে। আর ছোট বেবি রিং দিতে আমি বারণ করেছিলাম, কারণ কি বলতো, কারণ দেবাগ্নি সাতখানা রিং পেয়েছিল সোনার, কিন্তু একটাও পরতে পারেনি, কারণ হচ্ছে ওর আঙুল তখন সরু ছিল। আর এখন আংটিগুলো হলেও না, আংটির এই যে এই যে এই এই এরকম প্যাটার্নের আংটি বেশি পেয়েছে তো, এরকম নিমকি টাইপের, এই আঙুলের দুপাশে না ও লাগে। এর জন্য আমি বলেছিলাম বাবা বড় দেখেই দিও, মেয়েরা আমার বড় হবে তো। তো বাবা আবার আমার সাইজেই দিয়ে দিয়েছে। যাই হোক, মেয়ের নাম মায়ের কাম, শুধু বাবা না আরও লোকে আমার সাইজেরই দিয়েছে। এই দেখো দেখাই পরপর, এই যে আর একটা পলার আংটি, আর এই আংটিটা তোমার দাদা ভাইয়ের বন্ধুরা দিয়েছে, ঠিক আছে, সিঙ্গুর থেকে দাদারা এসেছিল, সে দাদারা দিয়েছে। আংটিটাও খুব সুন্দর। খুব গরম লাগতেছে, এমনিতেই আমি একেবারে ডবল এক্সেল মানুষ, তার উপরে ফ্যান চালালে তোমরা শুনতে পাবে না তাই। আর এই দেখো আর একটা পলার আংটি, এটাও তোমার দাদার বন্ধুরা দিয়েছে, চার পাঁচজন মিলে মিঠুন দ্বারা, একদম সেম ডিজাইন, আমার বাবা যেটা দিয়েছে সেটা এটা সেম ডিজাইন, শুধু সাইজের একটু হেরফের আর কালারের একটু হেরফের। এটা বোধহয় ওয়াইন রেড, আর ওটা হচ্ছে ফুল মেরুন কালার। বালা, এটা তোমাদের আগেই দেখিয়েছি, তাও একবার দেখিয়ে নিই। আমার বান্ধবী আগে এসেছিলো, অন্নপ্রাশনের আগেও দিয়ে গেছিলো। আর বালার ডিজাইনটা কিন্তু ভীষণ ইউনিক, আমার খুব পছন্দ, এটা পরাবো ওকে, তবে পরে। আরও দুজোড়া বালাও রয়েছে, মানে দুজোড়া এখন পাইনি, ষষ্ঠীতে পেয়েছিল, একটা আমার বাবা দিয়েছিল, একটা আমার যা দিয়েছিল। আর এই দেখো এই বালাটা, এই বালাটা দিয়েছে একটা দাদা ভাই, তো নামটা নাই বা নিলাম। দেখো এই বালাটাও বেশ সুন্দর, দুজোড়াই মাত্র বালা অন্নপ্রাশনেও পেয়েছে। এবার আসছে, এটারও দু রকমের নাম আছে, কারণ আমার শ্বশুরবাড়ির লোকজন এটাকে বলে পদক, আর আমরা বাপের বাড়িতে আমরা আমাদের বলে হচ্ছে বাজু। তো দেখো এই একটা বাজু পেয়েছে, বাজুটা বেশ বড় আর বেশ শক্তপোক্ত, কে দিয়েছে আমার খেয়াল নেই। এই দেখো একটা ছোট্ট বাজু, কিন্তু বাজুটা বেশ মিষ্টি। আর একটা বাজু, আর একটা, এটা বেশ শক্তপোক্ত আছে।
আর একটা বাজু, এই দেখো আর একটা বাজু পেয়েছে প্রিয়দর্শিনী, সেটা দিয়েছে অর্পিতা দি, হ্যাঁ আমার ইউটিউবের বান্ধবী। ওটা প্রিয়দর্শিনীর হাতে আছে, দিদি পরিয়ে দিয়েছিল। ওটা বেশ বড়, অনেকটাই বড় আর বেশ সুন্দর, এর জন্য আমি খুলিনি, ওটা পরানোই আছে। আর একটা কোথায় গেল, যাই হোক পাঁচটা পেয়েছে, এখানে চারটে আছে আর একটা প্রিয়দর্শিনীর হাতে আছে। এই যে পাঁচটা, সরি পাঁচটা, এই দেখো ছোট একটা আছে, আর প্রিয়দর্শিনীর হাতে একটা, তার মানে ছটা। আর এই যে ব্রেসলেটের গুচ্ছ, কিছু ব্রেসলেট আমি ইউজ করেছি, মানে দেবাগ্নি আর প্রিয়দর্শিনীকে পরিয়েছিলাম, কারণ মামা ভাতে গেছিলো, তো সাজুগুজু না করে গেলে হয়। এই দেখো এই ব্রেসলেটটা, এই ব্রেসলেটটা আমার খুব ভালো লেগেছে, দুটো লাভ মাঝখানে একটা দেবাগ্নির খুব পছন্দ, দেবাগ্নিকে পরতে দিয়েছিলাম। এই যে আর একটা ব্রেসলেট, ছোট্ট কিন্তু কিউট ব্রেসলেটটা দেখো। আর এই যে আর একটা ব্রেসলেট, এই ব্রেসলেটটা একটু দেখো বেশ বড় সাইজের। আর এই এখানে না একটা এই যে দেখতে পাচ্ছ গণেশজির মূর্তি আছে, এটা দিয়েছে তোমাদের দাদা ভাইয়ের পাড়ার বন্ধুরা, পাড়ার বন্ধু হয় কিছুটা, ওরা রিলেটিভের মধ্যেও হয়, তো শুভরা, শুভ বাবুসোনা ওরা সবাই মিলে মাচা কমিটি থেকে দিয়েছে। এটা বেশ বড়, আর এটা কিন্তু মেয়ের বাবার কথা মাথায় রেখেই দিয়েছে, বেশ মেয়ের বাবার হাতের সাইজে, কিন্তু তোমার দাদা ভাই পরতে চাইছে না, লজ্জা পাচ্ছে। এই যে একটা রূপোর আংটি পেয়েছে, এটা দিয়েছে যে আমাকে সাজিয়েছিল সে দিয়েছে, টুসুর মা, আমাদের একটা জায়ের মেয়ে মধুমিতা, ঠিক আছে। আংটিটা বেশ মোটা আছে, শক্তপোক্ত আছে, কিন্তু দুই মেয়ে কোনো মেয়েই এখন পরতে পারবে না বড় না হলে। আর এই দেখো খুবই স্পেশাল একটা জিনিস, সেটা হচ্ছে রূপোর চামচ। এটা এটা কিন্তু আশীর্বাদের চামচ, এটাতেই পায়েস খেয়েছিল আমার প্রিয়দর্শিনী। এটা আমার ছোট ননদ দিয়েছে, মানে প্রিয়দর্শিনীর ছোট পিসি। বহু শখ ছিল সবার ছেলে মেয়েই শুনি বড় লোকরা রূপোর চামচ সোনার চামচ মুখে দিয়ে জন্মায়, তো আমরা তো গরিব মানুষ, তবুও রূপোর চামচে মেয়েটা খেয়েছে, এটা আমার কাছে অনেক বড় জিনিস। তো চলো সব ফিনিশ। আর এই হালুয়া করে রেখেছিলাম, আর কিছু দেখানোর নেই, শেষ। এই কটা জিনিসই পেয়েছি, ঠিক আছে। এই যে তিনটে তিনটে পলার আংটি, দুটো সোনার আংটি, একটা কানের, একটা নাকের, আর হচ্ছে দুটো দুখানা বালা, নখানা হার, ছটা বাজু, একটা নুপুর, ব্রেসলেট চারটে, আর হচ্ছে এই চামচ। এই এটাও খুলে দিই। তো চলো ভিডিওটা আজকে এটুকুই, কেমন লাগলো জানিও। আর আমাকে না অনেকেই বলছে, কারণ ফেসবুক তো অনেকেই ধরো রিলেটিভরা থাকে, কিছু ফ্রেন্ড সার্কেলের মানুষজন থাকে, সবাই বলছে কি রে ভিডিও কি করিস না, অনেকের কাছে ভিডিও পৌঁছাচ্ছে না। তাই তোমাদের কাছে একটু রিকোয়েস্ট করবো, ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করবে প্লিজ।
আমাকে অনেকেই ভালোবাসো, কারণ আমি এতদিনে খারাপ কমেন্ট মাত্র একটা পেয়েছি, কোনো খারাপ কমেন্ট পাইনি, সবাই আমাকে ভালোবাসে। তাই একটু শেয়ার করে দিও, তাহলে না সবার কাছে আমার ভিডিওটা পৌঁছাবে। আর আমার এই ভিডিওটা শখে করা না, মানে পেশা হিসাবেই করা, নেশা নয়। একটু প্লিজ আমাকে সাহায্য করো, মুখে তো সেভাবে বলা যায় না, কাকুতি মিনতি আমার দ্বারা হয় না, তবুও বলবো একটু শেয়ার করে দিও। তো চলো সবাই ভালো থেকো, টাটা।